বহুদিন পর কাবেরী তোমার ধারে এসেছি আবারও ফিরে, হৃদয়ের জ্বলন্ত আগুন নিভে গেল ক্ষণিক ক্ষণের তরে। রৌদ্রদাহ গায়েতে মেখে মোরা দিয়েছি তোমায় কথার ফুলের তোড়া। তোমার জলের ঢেউ ভাঙা সুর দহন মোদের করে দিল দূর। দুই সাধকের দুই মেরুমন, তাকিয়ে দেখি নদী পাখি বন। হাওয়ায় হাওয়ায় দুলে কত পাতা, শব্দে বড়ে হৃদয়ের খাতা। যাতনা যত দূর হয়ে যায় কাবেরী তোমার পরশ পেয়ে, জ্ঞানের দুয়ার যায় খুলে যায় তোমার জলের ছোঁয়া নিয়ে। তাই যেন আসি বারে বারে হেথা, মনের সুধা পাই মোরা যেথা। সাধন বিহনে এ জগৎ বৃথা, ছড়িয়ে দিব সাধনার কথা মানবের তরে আগামী ঘরে ঘরে। আজকের আমার এই কথাগুলা বলার একমাত্র উদ্দেশ্য, মানুষ সৃষ্টিকুলে সর্বশ্রেষ্ঠ জাত, সেই জাতটা হলো আশরাফুল মাখলুকাত নাম দিয়েছে। আশরাফ শব্দের অর্থ বাদশাহ, আর মিন খলিফাতিল্লাহ, আল্লাহ পাক যেখানে ঘোষণা দিয়েছে আপনাকে খলিফা রূপে দুনিয়ায় প্রেরণ করেছে। 17,999টা মাখলুকাত আশরাফুল মাখলুকাতের কল্যাণে আল্লাহ পাক সৃষ্টি করেছে, কিন্তু মানুষ তা ভুলে গিয়েছে। আজকের এই 17,999টা মাখলুকাতের কোনো মূল্যায়ন দিচ্ছে না। আর প্রতিনিয়তই শুধু না, কন্দল লেগেই আছে কারো না কারোর সাথে। আসলে একেবারেই কন্দল করা উচিত নয় আমাদের। আমরা কারো উপকার করতে না পারলে কারো ক্ষতি না করি, আমরা দুটো মুখের কথা দিয়া তার অন্তরকে শান্তিপূর্ণ করে দেই। আর ললাটিত অন্তর আল্লাহর প্রেমে মগ্ন থাকে। তাই আপনি যদি দোয়া পেতে চান, একমাত্র সেই মানবের কাছ থেকে। আরে খালি খাওয়াইলে দিলেই দোয়া পায় না, মানুষের সুমধুর কণ্ঠে তার সাথে যদি ভালো আচরণ করে, তখন তার অন্তঃকরণ শান্ত হয়ে যায়, আর শান্ত মনেই আল্লাহ বসত করে। তখন দোয়া আপনাকে চাইতে হয় না, আল্লাহর তরফ থেকে অন্তর থেকেই দোয়া উঠে। সেই দোয়াই আপনি একদিন হয়ে যাবেন অলিয়া উলিয়া, সেই দোয়াই আপনি হবেন মহামানুষ, সেই দোয়াই আপনি হবেন ধনাঢ্য, সেই দোয়াই আপনি হবেন দেশের রাজা বাদশাহ। তাই আমি সকল মানুষের জন্য আজকের এই কথাগুলো বললাম।
দুদিনের এই চলার পথে সবাই মুসাফির। আসলে আমরা কেউ চিরস্থায়ী না, আমরা সকলেই অস্থায়ী। আজ আছি কাল দুনিয়াতেই নাই। তাই বাহাদুরি করার আমাদের কোনো কাজই নয়। এর ভিতর থেকেও প্রতিনিয়ত মানুষগুলা শুধু আমি আমার আমানত্তা, কামনত্তা, বাসনত্তা, পূরণত্তা এগুলি নিয়েই থাকছে। আসলে আল্লাহকে পাইতে হলে আমাকে হারাই ফেলতে হবে, আল্লাহর নবীকে পাইতে হলে আমাকে প্রেমে মগ্ন হয়ে থাকতে হবে। যদি আমি আল্লাহ নবীর প্রেমে মগ্ন হয়ে থাকি, তখনই আল্লাহ, আল্লাহ রাসূল আমার কাছে ধরা দিবে। আমার চেহারাটা উজ্জ্বল এক সুন্দর সুসমণ্ডলিত হয়ে উঠবে, সেখানেই আল্লাহ বসত করে। কুলবিল মামিন আরশে আল্লাহ, এই তো আল্লাহর ঠিকানা। মসজিদ ঘরে আল্লাহ থাকে না। ওরে মাওলানা, মসজিদ ঘরে আল্লাহ থাকে না। আসলে আপনি মসজিদে মন্দিরে খুঁজলে কখনোই আল্লাহকে লাভ করতে পারবেন না, আল্লাহর নবীকে লাভ করতে পারবেন না। আপনি খুঁজবেন মানুষের ভিতরে। আল্লাহ পাক বহু জায়গায় বলেছে, তুমি আমার সৃষ্টি দিকে খেয়াল করো, তাইলে আমাকে পাবে। তুমি মানুষকে ভালোবাসো, তবে আমাকে লাভ করতে পারবে। ঠিক আল্লাহর নবী বলেছেন এই কথাই, হে আমার উম্মতগণ, তোমরা প্রতিনিয়তই আর অগণিতভাবে দুরুদ ভেজো। যেখানে আল্লাহর নবীর শানে আল্লাহ পাক নিজেই দুরুদ পড়েছে, আর এই দুরুদের মাধ্যমে আল্লাহকে লাভ করতে পারবেন, আল্লাহর নবীকে লাভ করতে পারবেন। তাই সত্য বলা, সুপথে চলা, এটাই হলো প্রত্যেকটা মানুষের কাজ। আজকের সকল মানুষের উদ্দেশ্যে আমি কিছু কথার ফুলের তোড়া দিয়ে গেলাম। যদি ভালো লাগে আমার এই ভিডিওটা, আপনারা মনোযোগ সহকারে শুনবেন। আশা করি প্রতিনিয়ত প্রত্যেকটা মানুষের জন্য আমার এই কথাগুলা একেবারে অক্ষরে অক্ষরে কাজে লাগবে। আমি জানি আপনারা হয়তো সময় দিয়ে আমার এই কথাগুলো শোনেন না, যদি শুনেন আপনারা শান্তির সুধা পাবেন। আর শান্তির সুধা পেতে হলে একমাত্র পাগল দরবেশ ফকিরের কাছে শান্তির বাণী পাবেন। আপনি কোনো রাজা বাদশার কাছে গেলে শান্তির বাণী পাবেন না। তাই আমি আজকের এই ক্লান্ত দেহে আপনাদের জন্য বলে গেলাম, যদি ভালো লাগে আমার চ্যানেলের পাশে আপনারা থাকবেন। প্রতিনিয়তই আমি আপনাদের জন্য নতুন নতুন কথা উপহার দেব। আশা করি আপনাদের ভালো লাগবে। আর আপনাদের ভালো লাগার জন্যই আমার এই কথাগুলি বলা।
আমার চ্যানেলটা একটু লাইক দিবেন, শেয়ার দিবেন, চ্যানেলের পাশে থাকবেন। দেশ ও দেশের বাইরে যারা আছেন, আশা করি প্রতিনিয়তই আমার ভিডিওগুলো আপনারা দেখতেছেন বা দেখবেন। যে যেখানে আছে সকলের প্রতি আমার সালাম ও আন্তরিক শুভেচ্ছা। আজকের মতো এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।